আসসালামু আলাইকুম দর্শক, আজকে বিএনপির গাদ্দারি নিয়ে কিছু বলতে চাই। গতকালকে বিএনপির গাদ্দারি নিয়ে পিনাকি দাদা একটি প্রতিবেদন করেছেন। আমি তার প্রতিবেদন থেকে কিছু বলতে চাই না, যেহেতু আমিও আগে বিএনপি করতাম, তাই বিএনপি করার তিক্ত অভিজ্ঞতা আমি নিজে থেকেও কিছু শেয়ার করি। দেখুন, বর্তমান সিচুয়েশানে এসে বিএনপি করি এই পরিচয় দিতে লজ্জা লাগবে বলে আমি বিএনপি ত্যাগ করি। বিএনপি ত্যাগ করে এনসিপিতে যোগ দিই, যাদের মধ্যে জুলাই আন্দোলনের, জুলাই বিপ্লবের চেতনা রয়েছে, আমি তাদের সাথে আছি এবং তাদের সাথে থাকব যতদিন তারা দেশপ্রেম এবং জুলাই অভ্যুত্থানের যে চেতনা বুকে ধারণ করবে ততদিন ততদিন পর্যন্ত আমি তাদের সাথে রাজনীতি করব, এই চিন্তা করে যোগ দিয়েছি। যাই হোক, সেটা বাদ দিই, বিএনপির কথায় আসি। জুলাই আন্দোলনের আগে শেখ হাসিনার হাতে যখন বাম্বু খাইত এরা, হত্যা, গুম, খুনের শিকার হইতো, তখন তারা ছিল মজলুমের দল। যেমনই হাসিনা ছাত্র আন্দোলনের মাধ্যমে পরাজিত হয়ে পালিয়ে গেল ভারতে, ঠিক তেমনই বিএনপি খলস ছেড়ে বেরিয়ে আসলো। যেসব জায়গায় চাঁদাবাজি হতো তারা নির্বিঘ্নে চাঁদাবাজি করতে নেমে গেল। এখন চাঁদাবাজি করে তারা কি নিজের জন্য ভালো করছে? দেখুন, প্রত্যেকটা অপকর্মে তারা জড়িয়ে পড়েছে ইতিমধ্যেই, সব জায়গায় তারা, মানে বিএনপি সব জায়গায় আছে। আর এসব অপকর্মের কারণে, চাঁদাবাজ, দখলদারিত্বর কারণে জনমানুষের কাছে কাছে তাদের যে ইমেজ ছিল অভ্যুত্থানের আগে, সেই ইমেজ কিন্তু এখন নাই। তাদের ইমেজ টিকবে কিভাবে? কেন্দ্রীয় নেতা মির্জা ফখরুল, মির্জা আব্বাস এবং এই ফজলুর রহমান, ভাতিজা ফজলুর রহমান, এও কিন্তু এই কাউয়ার রূপ ধারণ করেছে। আমাদের এক কাউয়া কাদের পালিয়ে গেছে, এখন আরও ছত্রিশ জন তৈরি হয়েছে, সেটা আবার বিএনপি থেকে। এদের হুঁশ জ্ঞান হবে কিনা আমি জানি না, হুঁশ জ্ঞান না হলে এরা অন্ধকারে ডুবে যাবে। মজলুম ছিলেন, জালিম হয়েন না। আবারও বলছি, মজলুম ছিলেন, জালিম হয়েন না। বলে কি লাভ? তারা কি শুনবে? তারা তো অলরেডি জালিম হওয়া শুরু করে দিয়েছে। ক্ষমতায় গেলে না জানি আরও কি করবে। তাই এই গাদ্দারদের সাথে জনগণ কিভাবে চলবে, কিভাবে এই গাদ্দারদের থেকে বাঁচার জন্য সচেতন থাকবে, এই কথাগুলো জানাতে এসেছি। দয়া করে আপনারা বিএনপিকে নির্বাচনে ভোট দিবেন না। আপনারা ভোট দিলে এরা কিন্তু গিয়ে আবারও শেখ হাসিনার মতোই আচরণ শুরু করবে, যার প্রতিক্রিয়া তারা এখন থেকে দেখাচ্ছে।
দেখুন, রাষ্ট্রপতিকে যখন অপসারণ করার জন্য ছাত্ররা নামলো, তখন বিএনপি রাষ্ট্রপতির পদত্যাগ চায় না। যখন সংবিধান সংস্কার করা হবে, তারা সংবিধান সংস্কার করবে না। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠে, তখন বিএনপি তাদের নিষিদ্ধ করবে না। এমনকি বিভিন্ন জায়গায় মোটা অঙ্কের টাকা নিয়ে বিএনপি, বিএনপির বিভিন্ন নেতাকর্মী আওয়ামী লীগকে সুযোগ তৈরি করে দিচ্ছে, যাতে করে তারা আবারও ফিরে আসে এবং রাজনীতি করে। আমি বাংলাদেশের জনগণকে একটা কথা বলতে চাই, জুলাই বিপ্লবের পরে বিএনপি যে গাদ্দারি শুরু করেছে, সেই গাদ্দারি যাতে আগামীতে আর না করতে পারে, ক্ষমতায় এসে যাতে বাংলাদেশের মানুষকে আবারও শেখ হাসিনার মতন স্বৈর শাসন চালু করে শাসন না করতে পারে, সেই জন্য আমি জনগণের কাছে অনুরোধ করি, আপনারা দয়া করে এই বিএনপিকে ভোট দিবেন না নির্বাচন আসলে। নির্বাচন যখনই আসুক আপনারা ভোট দিবেন না। এই বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।